প্রিয় ভিউয়ার্স, Tanvir's Entertainment-এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ 9 আগস্ট রাত আনুমানিক 11:30 বাজে। গত 5 তারিখে সরকার পতনের পর থেকে যে ডাকাত ডাকাতের একটা খেলা চলছে সারা Bangladesh ব্যাপী এবং ঢাকা শহরব্যাপী, এবং পুলিশ 5 তারিখের পর থেকেই পুলিশরাও বিভিন্ন থানা থেকে তারা তাদের আত্মগোপনে চলে গেছে। তো যার কারণে সড়কগুলি সব অনিরাপদ হয়ে আছে। তো যার কারণে আমাদের সন্তানরা, ছেলে, যুবকরা প্রতিটা পাহারায় মহল্লার কাজ করছে সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত শিফটিং ওয়েতে। তো আপনারা জানেন অনেকেই অনেক জায়গা থেকে বিভিন্ন মানুষজন তাদেরকে সহযোগিতা করতেছে খাবার পানি দিয়ে। আমরাও Tanvir's Entertainment-এর পক্ষ থেকে আজকে আমাদের এই মিরপুরে যে সমস্ত ছোট ভাই এবং অভিভাবকরা, জনতারা রাত জেগে পাহারাগুলি দিচ্ছে, তাদের জন্য আমরা, তারা অবশ্য নিজেরাই বাসা থেকে খেয়ে আসে, সবাই এখানে ভালো ফ্যামিলি ছেলে মেয়েরা, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমাদের Tanvir's Entertainment-এর পক্ষ থেকে রাতের কিছু খাবার আমরা পরিবেশন করব। ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের ছেলে বাচ্চারা এই রাত তাদের সকাল থেকেই চলছে। এখন রাত্রে যারা আসছে 12টার পরে বা 11টার পরে যাদের শিফটিং, তারাও ট্রাফিকের দায়িত্বগুলি পালন করতেছে। এইটা তাদেরকে আরও উদ্বুদ্ধ করার জন্য আমার পক্ষ থেকে বা আমার Tanvir's Entertainment-এর পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা করার চেষ্টা করছি। আমরা এর আগেও করেছি পুরো আন্দোলনের সময়ব্যাপী, যেগুলি আমরা আসলে ওগুলি এখনও ভিডিও ফুটেজ আছে, আমরা ওগুলি এডিট করার সুযোগ পাই নাই। আমরা এই ধরনের কাজেই ব্যস্ত। আমরা একটা পর একটা পূর্বে একটা ধারণকৃত ভিডিওগুলি আমরা আপনাদের সামনে পরবর্তীতে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, এছাড়াও আমাদের কিছু পরিকল্পনা আছে, যারা আহত হয়েছিল 5 তারিখ পর্যন্ত এই সংঘর্ষে এবং পরবর্তীতে এবং আগে, তাদের সহযোগিতা আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। সেই সময় আপনাদের সামনে আমরা তুলে ধরবো আমরা কতটুকু কী করতে পেরেছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।